নমস্কার, চলে এলাম আজ আমি আমার রান্নাঘরে, মানে এখন আপনারা যুক্ত হয়েছেন জ্যোতির রান্নাঘরে। দেখে বুঝতেই পারছেন এখানে আমি রুই মাছ নিয়েছি, যেটা একদম টাটকা, চার পিস আছে। আমি কিন্তু তার আগে আরও চার পিস কড়াইতে দিয়েছি। চলুন তাহলে কড়াইতে ফিরে যাই। দেখুন, তেল দিয়েছিলাম কড়াইতে, তো ভেবেছিলাম এটা করবো না আজকে, ঠিক ভালো লাগছে না, তবু ভাবলাম চলো আমার বন্ধুদের জন্য করেই নিই। তো এখানে দেখো চার পিস রুই মাছ আমি অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে সামান্য একটু নুন ছিটা দিয়ে। এক পিঠ ভাজাও ফিরে আসছি, তখন গল্প করব। চলে এলাম, দেখুন একটা পিঠ হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিচ্ছি। খুবই অনায়াসে করা যায় একটা ভীষণ সুন্দর মাছের ঝোল। দেখুন মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। এটা কিন্তু সম্পূর্ণ আমার মাই রান্নাটা করছে, যেমন রোজকারের মতন করে Jyoti ranna ghor তার মাকেই দেখতে পান, তো আজকে আমার মাই করছে, আমি শুধু তাকে হেল্প করছি। আরও এক পাশ যেটা দেখিয়েছিলাম চার পিস, সেটাও দিয়ে দিচ্ছি। এটা পুরো সম্পূর্ণ মাছটা ভেজে ফিরে আসছি। দেখুন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে ফোড়নে। কালো জিরে ফোড়ন দিয়ে তো অনেকবার খেয়ে দেখেছেন, একবার একটু ফোড়ন চেঞ্জ করে খেয়ে দেখুন। দিয়ে দেবো মোটা মোটা করে কেটে রাখা আলু। সম্পূর্ণ মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, কেমন সুন্দর। এটা আপনারা চাইলে মাছ ভাজা হিসেবেও খেতে পারবেন। এবার দেখুন আমি এখানে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, কোনো কিছু না দিয়ে। ফিরে আসছি আলুটা লাল করে ভাজার পর। মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে দেখুন একটা পেস্ট করে নিয়েছি, আমার মা দেখিয়ে দিচ্ছে। মা এখানে কি কি আছে একটু বলো।
আদা, রসুন, পেঁয়াজ আর দুটো পাকা কাঁচা লঙ্কা
দিয়ে পেস্ট করে নিয়েছি, কেননা আপনারা আমার মায়ের কথাটা শুনে তো আজকে বুঝতেই পারছেন ওনার একটু সর্দি কাশি হয়েছে। তো আমরাই বললাম যে মা তাহলে একটু ঝাল ঝাল করে করো, মুখের স্বাদটা আসবে, আর জ্যান্ত রুই মাছের ঝোল। চলুন তাহলে ফিরে যাই গ্যাসের দিকে। মা তুমি রোজ বলো, আজ তুমি একটু কথা বলো।
এই আদা রসুনের পেস্টটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার তো সর্দি কাশি হয়েছে, সেই জন্য মেয়েকে বললাম তুই আজকে বল। সম্পূর্ণ পেস্টটা দিয়ে দেবো।
এরপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আরও উপকরণ দেবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ তরকারিতে কালারের জন্য। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ ভর্তি করে। দেখুন কেটে রাখা একটা গোটা পাকা টমেটো। নুনের স্বাদ সকলের সমান হয় না, একটু বুঝে দেবেন, তবু আমার মা বলে দিচ্ছে এখানে। দেখুন এক চামচ নুন দিল, তারপরে আরও হাফ চামচ নুন দিয়ে দেবে মা। দেখুন খুব ভালোভাবে মশলাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এবং তেলটা ছাড়া পর্যন্ত যেরকম রোজকার রান্না হয় কষিয়ে নিচ্ছি। মশলাটা গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদমই কমানো রয়েছে। আর একদমই এটা সুন্দর একটা টেস্টি মারাত্মক স্বাদের রুই মাছের ঝোল। আপনারা যদি এই প্রসেসে একবার বানিয়ে দেখেন আশা করছি সকলেরই ভালো লাগবে। এখন তো দেখুন বর্ষার দিন, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি, জ্যান্ত মাছ যদি আদা পেঁয়াজ রসুন দিয়ে এভাবে করে খেয়ে দেখেন তো আশা করছি ভালো লাগবে। বাড়িতে যদি ছোট বাচ্চা খায় তাহলে চেষ্টা করবেন ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার। ফিরে আসছি সম্পূর্ণ মশলা কষিয়ে। দেখুন সম্পূর্ণ মশলাটা কষিয়ে কালারটা কতটা লোভনীয় হয়েছে দেখেই তো বুঝতেই পারছেন। এবার দিয়ে দেবো জল, রোজকার মতন যেমন আমি রান্নায় গরম জল দিই সেরকম।
দেখুন সম্পূর্ণ ঝোলটা গরম জল দেওয়ার সাথে সাথেই দেখুন কেমন দ্রুত ফুটে উঠেছে। আলুটা এখনও কাঁচা আছে, সেদ্ধ হলে ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। একে একে সমস্ত মাছ ঝোলে দিয়ে দিচ্ছি। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য এবং একটা লাইক দিয়ে দেখার জন্য। নতুন বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Jyoti রান্নাঘরের পাশে থাকবেন এবং আমি লাইভ করি যে ভিডিওটা, দয়া করে সকলে পারবেন, যদি পারেন একটু এসে চেষ্টা করবেন যুক্ত হওয়ার জন্য। সম্পূর্ণ মাছের ঝোলটা রেডি। হাতের কাছে যদি একটু ধনেপাতা কুচি থাকে দিয়ে দেবেন, না থাকলে তো কিছু করার নেই। বর্ষার দিন ধনেপাতা এনে রাখলে থাকেও না ঘরে খুব একটা, ধনেপাতা পচেই যায়। তো মাই বলছে ধনেপাতার পরিবর্তে কি দেওয়া যেতে পারে, বলো মা?
গরম মশলা, গরম মশলা এক টিপ গরম মশলা দিলে খেতে খুব সুস্বাদু হবে।
একটু গরম মশলাগুলো দিয়ে দেবেন। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য। মাছটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।